এরকম ভুল যে কি করে হলো বন্ধুরা আমি জীবনে ভাবতে পারিনি। চাল যদি ভেজানো থাকে তাহলে ভাত তাড়াতাড়ি হয়ে যায়। দেখো ওটাকে আমি বলছি অর্ধেকটা কাটি, মেয়ে বলছে মা অর্ধেকটা কেটে দাও। কতদিন আমরা এইভাবে একসাথে বসে খাওয়া দাওয়া করিনি, তোমরাই বলো বন্ধুরা। দেখো বাসন মাজতেও বসে গেছে, ঘর দোর পরিষ্কার করে এসে।
বাজার না করলে রান্না করতে হবে না, তার
ঠোঁট বাড়িটা হেভি হয়েছে নাও।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো এখন সাড়ে আটটা বাজে, সাড়ে আটটার সময় আমি ঘুমের থেকে উঠলাম। এখনও কাপড় টাপড় ছাড়িনি, বাসি কাপড় ছাড়িনি, মুখও ধুইনি। এখন আমি উপরে যাব। ঘুমের থেকে কেবলই উঠলাম, উঠে ব্লগ শুরু করলাম। আজকে বুধবার সাড়ে আটটার থেকে ব্লগ শুরু করলাম। পিয়া বাজার করে নিয়ে আসলো সকাল সকাল। বাজার না করলে রান্না করতে হবে না, তার জন্য তাড়াতাড়ি বাজার করে নিয়ে আসলো। এখনই করে নিয়ে এসে আবার এ দেখো বিছনাপত্রগুলো সব গুছাচ্ছে। বললো মা বিছনাপত্রগুলো গুছিয়ে দিয়ে যাই, বা বাড়িতে যেতে রান্না বান্না করবে তো একটু বিছনাপত্র গুছিয়ে ঝাটপাট দিয়ে একটু হাতাতে করে দিয়ে যাবে দিদির সাথে। আমি উপরে যাই আস্তে আস্তে, এবার আস্তে আস্তে যে মুখটুকুলো ধুই গা। ওই বাজার করে, ওই ও বাজার ছাড়া বাজার ওর বাবা যাবেও না বাজার করতে, ওই বাজারে যাবে, বাজার করে নিয়ে আসবে সকালবেলা।
সাথে কি গল্প করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমি ডিম ফেলেছি।
হ্যাঁ তুমি বলে এখনই চলে যাচ্ছ, তাহলে বেশ রান্না হয়ে যেত না, ঘুমাচ্ছে। দেখেছিস কয় মুখে যে তুমি কয় কথা বলো তা ঠিক নেই। বললাম আমি এক্ষুনি চলে যাব, খাবো না, আবার দেখো এখন শুয়ে আছে।
ঘড়িটা যা
তাহলে তোমার যেন আগে যেন ঘুম আসে না, না খেয়ে দিয়ে চলে যাবা সকালবেলা। এখন তুমি খেতে গেলে তোমাদের জ্বর। পূজা বা কি বললা?
যাও মা, নাইটি বাইটি যা আছে দিয়ে একটা ঢপ কিনবা, তোমার এইসব পুরোনো নাইটি শাড়িগুলো দিয়ে দেবা,
হ্যাঁ ওই বাইরে ইয়ে পড়ে আছে, একটা চাদর পড়ে আছে,
দিয়ে একটা ঢপ নেবা, দিয়ে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে দেবা।
নেবো আবার।
দেখি সব।
দেখো ওদিকে পূজার রান্না প্রায় হয়ে আসলো, ভাত হয়ে গেছে, বাটা মাছের ঝোল, পটল ভাজা, আলু পটলের দম, মাছের ঝাল, সব রান্না করছে আজকে।
পটল ভাজা, এবার মাছ মাছটা বসাবো।
ওর অনেক কিছু রান্না হয়ে যায় আমার জন্য, আমার জন্য যে আলাদা রান্না করতে হয় তার জন্য অনেক কিছু রান্না হয়ে যায় ওর আজকে।
তোরটা কেটে দিলে তোরটা ভেজে দেবো।
তাহলে আর তোর কাটতে হবে না আজকে, থাক, অনেক কিছু রান্না হয়ে গেছে।
তুমি খাবা কি দিয়ে? বাবারটা না ওইসব আছে চচ্চড়ি মচড়ি খেয়ে নেবে, তুমি কি দিয়ে খাবে?
তোরটা কাটো, হাফ কাটো, হাফ কাটো, ভাত ভেজে দেবো।
হাফ কাটবো?
হ্যাঁ, আর সাদা তেল আছে, ওর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে মিক্স করে পটলটা করে নেবো।
হ্যাঁ
খাওয়া যাবে তো?
সাদা তেল খাওয়া যাবে, আমি সাদা তেলের তরকারি খাই।
হ্যাঁ হ্যাঁ খাওয়া যাবে।
আমি সাদা তেলের তরকারি, সাদা তেলের তরকারি ভালো, আমি সাদা তেলের তরকারি খাই।
হুম,
তা দিয়ে দিলাম মা।
কতটা তেল আছে?
আমি সাদা তেলের তরকারি অল্পই আছে,
অনেক তেল আছে না অল্প? দাও, সাদা তেল দিলে বেশি তেল লাগে না, তেল।
আমি সাদা তেলের তরকারি খাই, সত্যি কথা শোনো, লাল তেলের তরকারি খাই না।
হ্যাঁ
আর বোতল কই দিয়ে কি করে
লাল তেল না পাগল, সর্ষে তেল,
বাইরের একটা বোতল আছে, একটু মেজে নিয়ে আসিস।
সর্ষে তেল, লাল তেল নাই, সর্ষে তেল।
এই দেখো পটল জল পড়লো কি করে এখানে?
রান্না বান্না কাজকর্ম সব সকাল সকাল।
বাসনটা এখানে রাখো না, বাইরে নিয়ে যাবে।
বাসন এখানেই মেজে নে, বাইরে রোদ্দুর।
আবার ফুলকোর আবার ইয়ে করবে, স্টমাকে চচ্চড়ি করবে,
ও টমা কাছে একটু মেটে আছে, ওই দিয়ে আবার নাকি একটু চচ্চড়ি করবে, ওই দিয়ে ওইটুকুনি মাখা মাখা করে সকালবেলা খেয়ে নে।
চচ্চড়ি করবে, চচ্চড়ি করবে। নোংরাগুলো তুলে দাও, নোংরা বাতি ফেলে দিয়ে আসো, ভর্তি হয়ে গেছে, দিয়ে বাড়ি চলে যাবো।
আরে বাবা, নোংরা বালতি বৃষ্টির জলে কালকে ভর্তি হয়ে গেছে, টাকা দিইনি, বৃষ্টির জলে নোংরার গামলা পুরো মনে হচ্ছে ভর্তি হয়ে গেছে একবারে।
তুলে দাও নোংরাগুলো।
ওই চাটা খেয়ে নি,
প্যাকে ইয়েটা কি করলা? ধরো কাঁচা লঙ্কাগুলো কালকে ছোটা অল্প একটু করো, কালকে করো।
একটুখানি কেটে দিয়ে ভাজা করি আজকে।
হুম, কাঁচা লঙ্কার যা দাম, একটাও ফেলা যাবে না।
সত্যিই তাই। কত করে নিয়েছে?
পনেরো টাকা
পনেরো টাকা কাঁচা লঙ্কা হয়ে গেছে।
কবে তো পনেরো টাকা সব।
আলু চল্লিশ টাকা আর কাঁচা লঙ্কা পনেরো টাকা। মানুষ কি খাবে বলো? আমাদের মতন গরিব মানুষ কি খাবে বলো?
এখানে এত ভিড় কেন?
ইনকাম নেই, এদিকে খাওয়ার দেখো
বলদিরা দেখলাম বাজারে গেছে,
চিন্তা করো। মিন্টু শু
কিন্তু কাজে দেরি করে যাবে বলে একটু নাস্তা করি।
মিন্টু দেরি করে যাবে বললো,
বারোটায় যাবে, সাড়ে বারোটার দিকে যাবে।
মেয়েকে আবার স্কুলে দিতে যেতে হবে।
অনেক স্কুল না যায় না যায়, ও অত স্কুলে গরমের মধ্যে স্কুলের ইয়ে নেই, আমার তো ইয়ে নেই, ও ঠাকুমা একটু বেশি করে নিয়েছি একটা
প্যারা নিয়ে যা মেয়ের জন্য, একটা কেন, মেয়ের জন্য দুটো নিয়ে যা।
একটা নিয়ে যাবে, একটা নিয়ে যাবে।
প্যালালা, হ্যাঁ বলে প্যালালা বলবে। হ্যাঁ
বিস্কুট খাবা না?
প্রিয়া এখন ঠাকুরের বাসনগুলোকে মেজে নিচ্ছে।
ফোন নিয়ে এসেছে সকালবেলা, দেখো তোরটাকে আমি বলছি অর্ধেকটা কাটি, মেয়ে বলছে মা অর্ধেকটা কেটে দাও, অর্ধেকটা তোমার জন্য ভাজা করে দিই। থোর ভাজা আমার খুব ভালো লাগে, থোর ভাজা হলে ভাত খাওয়া যায়। দেখো সব কিছু রান্না বান্না করে ফেলেছে, রান্না হয়ে গেছে অলরেডি। রান্না করে নিয়ে এখন বাসন বের করেছে, বাইরে সব বের করে ঘর দোরগুলো পরিষ্কার করে নিয়েছে ঝাড়পাট দিয়ে। পিয়া তো চলে গেছে, পিয়া অনেক সময় গেছে, ওটা সরিয়ে রাখো। এখন ও ঘরটা পরিষ্কার করে নিচ্ছে পূজা। আর আমি এদিকে বললো মা তুমি থোরটাকে বসিয়েছি, তুমি থোরটাকে একটুখানি নাড়া দাও, তার জন্য আমি থোরটা একটু নাড়া দিতে এলাম। ওদিকে করছে কোন দিকে করবে বলো, তাহলে সকাল থেকে এত তাড়াতাড়ি রান্না করলো এত কিছু, লাস্টে থোর ভাজাটা বসালো।
এই থোর ভাজা কিন্তু খেতে হেভি লাগে। এবার কালো জিরে দাওনি? কালো জিরে ও দিয়েছে, আমি দেখতে পাচ্ছি, চশমা পরিনি তো দেখতে পাচ্ছি না, বুঝতে পারছিলাম না, চশমা পরে তো বুঝতে পারি। নাড়া দিয়ে আমি তত সময় মেয়ে ওদিকে কাজগুলো করে নিই। রান্না ছাড়াও কত বাড়তি কাজ থাকে না, তাও তো পিয়া একটু হাতে হাতে করে দিয়ে গেল, বাজারটা করে দিয়ে গেছে পিয়া, এটাই অনেক করে দিয়ে গেছে বলে রান্নাটাও তাড়াতাড়ি হলো। মেয়ে বড় মেয়েটা আমার শান্তিও পেলো। না রান্না করবো কি রান্না করবো কি রান্না করবো বলে এত চিন্তা হয়ে যায়, তা ঠিক নেই। সকালবেলা বাজারটাই বড় কাজ। ওর আবার বাড়িতে কাজ আছে, মেয়ে আসতে বাড়িতে চলে গেল তাড়াতাড়ি করে, মেয়েকে আবার স্কুলে দিতে যাবে।
যে বসে থাকতেই তো হয়,
হ্যাঁ,
আর সকালবেলা অত তাড়াতাড়ি তো হয় না।
তাও টিকিট না পেলে তো হবে না, তোমার টিকিট পেলে তো আবার দেরি হয়ে যাবে আবার লাস্টে।
হ্যাঁ, তবে
আমার আগে যে পাবে সে হয়ে যাবে। ডাক্তার দেখাতে গেলে খুব ইয়ে।
উঠবে তো আটটা থেকে, তাহলে সাড়ে সাতটা।
তোমাদের আজকে আমি আগেই দেখিয়ে দিই আমার মেয়ে কী কী রান্না করেছে। দেখো, ভাত তো রান্না করতেই হবে, এটা মাস্ট। আর এখানে দেখো সে কালকে ঘ্যাটকলে ডান্ডি দিয়ে চচ্চড়ি করা হয়েছিল, রাত্রিবেলা সব রুটি খেয়েছি বলে ঘ্যাটকল ডান্ডিটা রয়ে গেছে, একটু গরম করে দেবো। আমি খাইনি বলে পড়ে আছে, আমি একটুখানি না খাওয়ার মতো খেয়েছি। আমি যদি খেতাম তাহলে আর এতটা পড়ে থাকতো না। আর রাত্রে যদি ভাত খেত তাহলে ওর বাবাই খেয়ে নিত। রাতে যেহেতু রুটি তরকা খাওয়া হয়েছে তার জন্য আর খাওয়া হয়নি। আর এখানে দেখো ও সেদিনকার চিকেন করেছিল, চিকেন টমাক মেটেটা দিতে ভুলে গেছে, ওটা তো পরে দেয়, ওটা দিতে ভুলে গেছে, সেটা ছিল ফ্রিজে। সেটা দেখো একটু কষা কষা করেছে, কত সুন্দর। আর এখানে পটল ভাজা করেছে। এখানে দেখো আমার জন্য বাটা মাছের ঝোল করেছে, তোমার কাঁচকলা দিয়ে আলু দিয়ে আর কি দিয়েছি বাবা, পটল দিয়ে সব কিছু দিয়ে পাতলা ঝোল করেছে আমার জন্য। আর এখানে এখানে কি আছে যে রুটি ফেলে দে, রুটি রেখেছিস কেন? এই ওই গজগুলো কালকে পেয়ারা বার মায়াপুরে গেছিলো, সে মায়াপুর থেকে নিয়ে এসেছিলো, তাই খেয়েছে সবাই, এখনও দুটো রয়েছে। আর রুটিটা ফেলে দাও, রুটিটা খেয়েও না, বাসি রুটি। আর এখানে দেখো রুই মাছের ঝাল করেছে আমার মেয়ে ওদের জন্য। আমি তো রুই মাছটা খাবো না, তাই জন্য রুই মাছের ওদের জন্য ঝাল করেছে। দেখো কালারটা কত সুন্দর লাগছে দেখতে, কত সুন্দর লাগছে। আজ ডাল টাল করেনি, ডালকে কালকে ডাল রান্না করেছি, রাত্রিবেলা সব ডাল ফেলে দিতে হয়েছে। তার জন্য আমি বললাম না আজকে ডাল করতে হবে না, ডাল করবিস না আজকে আর। আমাদের বাসি খাবারটা কমই খাওয়া হয়, আমরা বাসি খাবার খুব কম খাই, তোমরা তো দেখতেই পাও না বাসি খাবার বেশি খাই না।
মা তেলটা কিন্তু সরাও তো একটু।
দেখো রান্না করতে করতে আমার মেয়ে সব মোছামুছি সব কমপ্লিট হয়ে গেল, চারিদিকে সব মোছা হয়ে গেল। ও তো আবার ডিউটিতে যাবে, স্নান করবে, গুছাবে।
দেখো বাসন মাজতেও বসে গেছে, ঘর দোর পরিষ্কার করে এসে বাসনগুলো মেজে তারপর স্নান করতে যাবে। দেখো ঘরদোরগুলোকে সব মুছলো এক্ষুনি সার্ফ দিয়ে, মুছে চকচক চকচক করছে, সব মেজে পরিষ্কার করে দিল, মুছে টুছে মেজে। বলছি কেন মুছে দেখো গ্যাস টেবিল থেকে শুরু করে সমস্ত মুছে একদম পরিষ্কার করে নিয়ে, একটু আগে কি অবস্থা ছিল ঘরটা পরিষ্কার করে নিয়ে ওদিকে বাসন মাজতে বসে গেছে। আর থোরটা দেখো এখনো কিন্তু রান্না হয়নি, ওর এত কাজ হয়ে গেল। বল তাই বললো মা আমি থোর নিয়ে বসে থাকার থেকে তুমি একটুখানি নাড়ো শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমি এদিকে সব কাজগুলো করে নিই। আমি এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাড়ছি, নাড়তে নাড়তে সব তো কাজ হয়ে গেল, ঘর দোর মোছা, পরিষ্কার করা, গ্যাস টেবিল মোছা, ওদিকে বাসন মাজা, সব হয়ে গেল মেয়েটার কাজগুলো একটু। আর আমি এদিকে দেখো থোরটা নেড়েই যাচ্ছি। থোর রান্না করতে কিন্তু অনেকটাই টাইম লাগে, যতই ভাজা হোক না কেন রান্না করতে, এই ভাজা করতেও কিন্তু অনেকটাই টাইম লাগে। আর এই ভাজাটা যদি ঠিকঠাক করে করা যায় না, যা টেস্ট হয় না, এইটা দিয়ে তোমরা এক থালা ভাত খাবে থোর ভাজা দিয়ে। তোমরা যদি দেখতে চাও এই ভাজাটা আমি কি করে করে কি করে করেছি এখানে, এটা তো দেখাতে পারছি না, এটা আমার মেয়ে বসিয়েছে। ঝর্ণা, হ্যাঁ যাই, ঝর্ণা কিচেনে একটা চ্যানেল আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো এই থোর ভাজাটা কিভাবে করেছি। এক থালা ভাত খাবে থোর ভাজা দিয়ে। যাই যাই, যারা না খায় তারাও খাবে থোর ভাজা, যারা থোর না খায়। যাই বাবু যাই, এদিকে আবার বৃষ্টি নেমে গেল। দেখো বৃষ্টি পড়তে পড়তে আবার কমেও গেল। গেলাম জামা কাপড়গুলো তুলতে, দেখি কমেও গেছে। এখন যখন বসিয়েছিলাম তখন কতটা ছিল, আর এখন দেখো যখন রান্না কমপ্লিট হয়ে গেছে তখন কিন্তু একদম কমে গেছে, কতটা হয়ে গেছে, একদম অল্প হয়ে গেছে। যখন আমি কাটলাম তখনও গামলার মধ্যে এক গামলা হলো, তারপরে লবণ দিয়ে চটকালাম, চটকিয়ে একটু কমে গেল, রান্না করে আরো কমে গেল। দেখো থোর ভাজা এবার পুরো কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে দেবো।
রিয়ার পূজা এখন ভাত খেয়ে নিচ্ছে।
ছোট মেয়ে বড় মেয়ের খাওয়া হয়ে গেছে।
কি ভাত বেরোচ্ছে? চুল ভাতের ভেতরে।
তাহলে ঢাকনাটা ছিল এক্ষুনি, ঢাকনাটা আমি এক করে এই জন্য আমি পারছিলাম না, ঢাকনাটা ছিল বাবা। তাহলে
ঢাকনা ধোওনি?
ঢাকনা তো ধোয়াই ছিল,
তাও একটু ধুয়ে নিবা।
আমি জানি বলো।
ঠিক আছে না।
আমি ধোয়া জিনিস, ভাত বেড়েছে, মেয়ের ভাতের মধ্যে চুল পড়েছে। ডিউটিতে যাবে এখন, নিয়ে যাবে। ওরা ওরা খেয়ে দিয়ে কমপ্লিট করে নিয়েছে। এবার আমি খেতে বসলাম। আমি একটু মুড়ি জলটা দেরি করে খেয়েছি বলে ভাতটা আমি এখনই খেতে বসলাম, এখনই।
ব্যাগটা কোথায় গেল খাবারে?
খাবার বাইরে মেলা আছে দেখো। ভাবলাম গুছিয়ে বসবো, বলে আমি গুছিয়ে নেবো, তুমি খেতে বসে পারো। ঠোঁট ভাজাটা হেভি হয়েছে, নাও। ঠোঁট ভাজা দিয়ে ভাত খাবা।
মাছ আমি হাফ নেবো মা, তাহলে হয়ে যাবে,
কেন? তুমি আপনার একটাই নাও,
তাহলে হয়ে যাবে বলছি তো।
একটাই নাও না তুমি, রাতে না খাবা না।
না, এখান থেকে সর্ব সর্বজনটা তুলে রাখতে হবে। অন্য কোনো ইয়ে বাড়িতে রাখবো মা?
বাটা মাছও তো আছে। হ্যাঁ দেখো রিয়া আজকে ভাত বাড়ছে তো, বললাম মনে দুপুরে ভাতটা তুই পার। ভাত ভাততে যে নাচছে দেখো, কিছু বলবো না। নে ভাতটা পার বাবু।
ওটা আমার
থোর ভাজা দাও, থোর ভাজা খাও।
খাবো না আমি এসব।
এই যেটা আগে খাওয়ার জিনিস সেটা খাবি আগে।
মাছ দাও, মাছ দেখে উঠে পড়ো, পটল দাও।
মাছের ঝালটা খাও,
রুই মাছের ঝালটা কি সুন্দর দেখতে পেয়েছি, এরকম কতদিন পর খাবো না।
হেভি হয়েছে খেতে। দেখো মাছের ঝালটা খেতে
লালি সবজি এখন হলুদ হলুদ রান্না করে তোমার জন্য, ওইটা যাই হোক হলুদ হলুদ।
সাদা সাদা রান্না হয় না।
আমি কারি কারি
কারি দিলাম তো।
ওটা দিয়ে আমি খাবো।
আর আলু পটল দেবো না,
পটল দাও শুধু, আমি সবজি খাই না। দাও।
শুধু পটল দেবো।
হুম
আমি যে এই আমার জন্য করেছে দেখো, এখানে বাটা মাছ দিয়ে আর আলু দিয়েছে। আলু আমি বলছি অল্পই দিবে, আলু আমি ভালো খাই না। কাঁচকলা দিয়েছে, একটু পটল দিয়েছে, পেঁপে পাইনি না। হ্যাঁ
না
আমি তাই আমি পেঁপে নিলাম না, সবজিওয়ালা ভাইয়ের কাছে পেঁপে ছিল। কাঁচকলাটা আমি ভীষণ ভালো খাই। আমার তুমি কাঁচকলা দেবে তাতেই আমার খাওয়া যাবে এক থালা ভাত। দেখো কত তরকারি করেছে, আমি একা খাবো, এত তরকারি করার কোনো মানে? বাবা কাঁচকলা দেবো বাবা একটা কাঁচকলাটা খেয়ে দেখো হেভি টেস্ট।
না, ওই ওই তরকারি কাঁচকলা খাবো না। না কাঁচকলা খাবো কিন্তু দিয়ে দাও দাও, আমার কাঁচকলা খেয়ে
শুধু কাঁচকলাটা তুলে দিই, খেয়ে দেখো হেভি টেস্টিং জানা। ও শুধু কাঁচকলাটা তুলে দিই, এক দুটো দিই, দুটো খাও। আমি রাতে দুটো খাবো।
আর এখন খাবো দুটো,
আর আমি দুটো।
আর তুমি দুটো।
আমি কি অসুস্থ নাকি?
না হলে বা কাঁচকলা সবাই খেতে পারে, সবজি একটা,
আমি ভালো লাগে।
কাঁচকলাটা এমন একটা সবজি সবাই খেতে পারে না কি বলো? এবার তাহলে আমরা মা মেয়ে খাওয়া শুরু করে দিই। একটু লবণ নিই ভাতে, যদি লাগে খাবো, না লাগলে খাবো না। কতদিন আমরা এইভাবে একসাথে বসে খাওয়া দাওয়া করিনি, তোমরাই বলো বন্ধুরা। তোমরা তো সবই জানো, তোমাদের কাছে তো লুকোনো আমার কিছু না। এভাবে মেয়ের সাথে আমরা আগাগোড়ায় খাই। ও স্কুলে না গেলে বাড়ি থাকলে আমরা খাওয়া দাওয়া করি। আর এই কদিন শরীর খারাপ আমার মেয়েগুলো একবার শেষ হয়ে গেছে, এখনও আমাকে কাজ করতে দিচ্ছে না।
তুমি কালকে অনেক বাসন মেজেছো,
ও কালকেও একদিন খাচ্ছি খাচ্ছি আর ঘুমাচ্ছি।
আজকেও মেজেছো অনেক বাসন। মিথ্যা কথা বলবা না একদম।
থোরের তরকারিটা হেভি হয়েছে। থোরের তরকারি হলে কিচ্ছু লাগে না, থোর ভাজা, তরকারি তো না ভাজা। থোর দিয়ে অনেক রকম কিছু আইটেম করা যায়। থোর পাঁচ তরকারিতে দেওয়া যায়, থোর দিয়ে শুধু থোরের ঘন্ট করা যায়, পেঁপে দিয়ে আলাদা ঘন্ট করা যায়, বা আলু দিয়ে আলাদা ঘন্ট করা যায়, টেস্টটাও আলাদা লাগে। তার মধ্যে একটু চিংড়ি মাছ দেওয়া যায়। থোরের প্রচুর আইটেম হয়। আর এই আমাদের আমাদের বাপের বাড়ি নবদ্বীপে, নবদ্বীপে ঠাকুর বাড়িতে তো থোরের তরকারি, থোর কচু ডান্ডি হবেই, কোনো অনুষ্ঠানে অনুষ্ঠানে হবেই ডান্ডি, কচু ডান্ডি থোর এগুলো হবেই।
তাই বাবা,
কচু শাক হেবি ভালো লাগে খেতে। আর ঠাকুর বাড়ি দেখবে যেভাবে রান্না করুক এত ভালো হয় খেতে। কদিন কদিন আগে না, প্রায় দু তিন দু মাস হয়ে গেছে, বোনের বাড়ি গেছিলাম, ওদের পাশে বাড়ি ঠাকুর বাড়ি, নিমন্ত্রণ ছিল বোনদের, আমরাও গেছিলাম খেতে, আমার খুব ভালো লাগে।
খিচুড়ি নাকি দিয়েছিল না মনে নেই আমার, ভাত দিয়েছিল।
আমার মেজো জামাই কোনো সবজি খায় না, আর ওখানে যে থোর দিয়ে সব কিছু কিছু দিয়ে একটা রান্না করেছিল, সব রকম সবজি দিয়ে, তার মধ্যে থোর দিয়ে এত ভালো লাগছে কি বলবো। আর লাউ করেছিল, লাউটা তো টেস্ট, আমরা অত টেস্ট করে রান্না করতেই পারবো না।
দুপুরবেলা একটু খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, শুয়ে দেখো এখন সাড়ে ছটা বেজে গেছে। সাড়ে ছটা, ঘুমেতে উঠতে ইচ্ছা করছে না, ওষুধ খাই না করা করে, একজন আর ঘুমেতে উঠতে ইচ্ছা করছে না, তাও এখনই উঠলাম। জোর করলে উঠতে হবে যেহেতু সাড়ে ছটা বাজে। উঠে একটু ঘরটা ঝাড় দিলাম কোনো রকম, ঝাড় দিয়ে ওর বাবা উঠে একটু চা খেতে গেল। বিটনা বিস্কুট ছিল না মেরি, বিটনা বিস্কুট এনে দিল একটার বাবা, বলে একটা এই বিস্কুট আনো, এই বিস্কুট এই বিস্কুট ছাড়া আমি খাই না কোনো বিস্কুট, আর এটা খাই না তো তোমার ওই পিস বা মেরি খাই, দুটোর একটা খাই, এছাড়া আর খাই না। তোমার এই বিস্কুট নিয়ে আসলো, এখন চাটা করবো, করে একটু খাবো বিস্কুট দিয়ে, একটু মুড়ি খাবো ভিজিয়ে, তার জন্য এই এখনই উঠলাম। রিয়াও আজকে ওই ঘরে শুয়েছিল, শুয়ে থাকতে থাকতে ঘুমিয়ে গেছে। ছেলে মানুষ ওই ঘরে শুতে শুতে পড়তে বসেছিল মনে হয়, নিয়ে ঘুমিয়ে পড়েছিল। ঘুমের থেকে ও এখন উঠলো, উঠে উপরে গেল। যাই এবার সন্ধ্যা মন্ধা দিতে হবে। রিয়ার জন্য কেক আর একটা বিস্কুট নিয়ে এসছে, এটা রেখে দিও, আলাদা করে বসে পরে খাবে, ওয়ার্ডরোবের উপরে থাকুক। এমা এই ঝাঁকাটা খুললো কি করে? আচ্ছা ভগবান কেমন আছে। এত সময় জামা কাপড় ছিল বাইরে, বৃষ্টি পড়লো না, জামা কাপড়গুলো যে তোলা হলো আর বৃষ্টি নেমে গেল। কেমন ভগবান আছে দেখো তাহলে। এবার রিয়া সন্ধ্যা দিতে ঢুকে গেছিস, যা একটু ইয়ে আনতে হবে, বলতে আনতে বলতে কথা মনেই থাকে না।
ধুনুচিটা
ধুনো চিটা ধুনো আমি দিচ্ছি, তুমি এটা দিয়ে দাও।
ভয় পাই দেবো তোমাকে।
ওকে ধরছে না। লাইটটা কোথায়? লাইট ছিল একটা এখানে, লাইটটা নিয়ে আসো দেখে দেখে আমি ধরে দিই।
লাইট দিলাম পারি না, হয় না লাইট, এই দেখো।
আমার কাছে নিয়ে আয়, হয় আমার কাছে নিয়ে আসো, আমার কাছে নিয়ে আসো। দেখে দুকাটি দিশলাই দাও, দিশলাই দাও।
হ্যাঁ নাও,
কালকে বৃহস্পতিবার, তাহলে তো ঠাকুরের বাসন মাজতে হবে আজকে আবার।
পি আসবে তো।
আচ্ছা
এখন
আর বাবা এত লাইটার, ভালো লাইটার আনতে পারো না?
বললাম হচ্ছে না, বললাম হচ্ছে না। আমার কাছে বিশ্বাস না হলে ওরকমই হয়।
ওর ভালো ডিসলাই, ভালো ডিসলাই, ভালো ডিসলাই দাও, ডিসলাই নেওয়ার মধ্যে
ডিসলাই কত করে নিয়ে আসলাম, এটা নষ্ট হয়ে গেছে।
নষ্ট হবে কেন? ধরাতে না পারলে নষ্ট হয়ে যায়। একটা ডিসলাই সবসময় একটা কৌটোর মধ্যে রাখতে হয়, সব সময় ডিসলাই এইভাবে রাখতে নেই। দেখো রিয়া চা করে নিয়ে এসেছে আমার জন্য, সন্ধে দিয়ে ওর জন্য করেছে, আমার জন্য করেছে।
আহ
এবারে এটা চামচটা ভালো না, ডুবিয়েছিস কেন?
ভালো
ছি ছি নোংরা, ছি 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 ছি।
চিনির মধ্যে ছিল।
তুই আমারটা ডুবাবি না, আমার ডুবাবি না, আমি খাবো না চা। একটু কেমন কেমন চামচটা
কেমন কেমন করে কেমন কেমন।
না, ওসব চামচ না। চাটা বিস্কুট দিয়ে খাই। এই বিস্কুট ছিল না ওর মধ্যে?
হ্যাঁ না না, এটা বিদেশে এনেছি, আমি ঢেলেছি।
এটা কি রাজা মেরে
হুম,
থিম আনতে বললাম যে বাবাকে আমি,
কোথায় গেল, পালিয়ে গেছে।
এ মা থিমের বদলে বাবা রাজা মেরে নিয়ে এসেছে।
ভালো খেতে।
তা খাই দেখি, ভালো খেতে, রাজা মেরিটা খারাপ না। কিন্তু থিম আনতে বললাম, কানা আমি কেমন দেখলাম প্যাকেটটা।
মা পিঙ্ক কালারের প্যাকেট, রাজা মিট লেখা আছে উপরে।
আমি বন্ধুদের বলেও দিলাম যেটা থিম।
থিনের প্যাকেট, থিনের প্যাকেট হচ্ছে লাল কালার একদিকে, সবুজ কালার একদিকে, আর রুগা লম্বা।
হুম মা ভুলে গেছি, যা
আর বিস্কুটের খয়েরি কালার দাদাগিরির ছবি আছে।
যা রাজা মেরি বিস্কুট আমার খেয়ালই নেই।
বিস্কুটের প্যাকেটও চিনতে পারছো না আজকাল।
বাবা এসে বলছে এটা, আমি বলছি এটা, কিছু বললাম না। খেয়াল কেমন দেখলাম কি জানি।
হেব্বি খেতে মা।
হ্যাঁ খেতে ভালো বিস্কুটটা, সত্যি তো অবহেলা করেছিলাম, দারুণ খেতে। একই একটাই বিস্কুট খাই, থিমটা খাই, থিম খেয়ে খেয়ে বিস্কুট থিম খাই তো ভালো লাগে বেশ খেতে, কোনো বিস্কুটটা ভালো লাগে না। রাজা মেরি খেতাম আগে, এখন আর খাই না, কিন্তু আজ এই বিস্কুটটা খুব সুন্দর। আমি খেতে যাকে অবহেলা করবো তাকেই কাজে লাগবে। অবহেলা করেছিলাম, আমি তোমার বন্ধুদের ভুল নামও বলে দিয়েছিলাম, না দেখেই আমি খেয়াল না করে। এরকম ভুল যে কি করে হলো বন্ধুরা আমি জীবনে ভাবতে পারিনি।
রাত্রের জন্য ভাত বসিয়ে দিয়েছি। দেখো এখানে আমি চালটা সন্ধ্যাবেলায় ধুয়ে রেখে চলে গেছিলাম, তার জন্য ভাতটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। চাল যদি ভেজানো থাকে তাহলে ভাত তাড়াতাড়ি হয়ে যায়। দেখো কেবল কিন্তু আমি এখন এসে ভাত বসালাম, বসাতে বসাতে দেখো ভাত কিন্তু প্রায় হওয়ার মধ্যে হয়ে গেছে, হয়ে আসছে ভাতটা, আর বেশি টাইম কিন্তু নেই।
এইভাবে তোমরাও গ্যাস বাঁচাতে পারো। আগে থেকে চালটা ধুয়ে রাখবে, আর যখন ভাতটা দেখবে একটু হয়ে হয়ে গেছে তখন গ্যাসটাকে অফ করে ঢাকা দিয়ে কিছু সময় রেখে তারপর উপর দেবে, তাহলে দেখবে গ্যাসটা অনেকটাই বাঁচবে। পিয়া আবার দেখো তরকা নিয়ে এসেছে আমাদের জন্য, বললো মা ভাত দিয়ে খাবে ওরা তরকা। কালকে তো রুটি দিয়ে খেয়েছে, আজকে আগে জানলে রুটি করতাম, কিন্তু আমি তো জানি না ও তরকা আনবে। ও বললো মা ওদের নিয়েছে বলে এক প্যাকেট, আবার আমার জন্য এক প্যাকেট নিয়েছে, তার জন্য এটাকে ওরা ভাত দিয়েই খেয়ে নেবে তরকাটা। দেখো রাত হয়ে গেছে, এখন রাত তোমার হলো এগারোটা বাজে। তাহলে বন্ধুরা আজকে মতন ভিডিও এখানেই শেষ, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।